لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال الله تعالى في موضع آخر: اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله تعالى عليه وسلم في حديث الشريف: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم في موضع الآخر: سيأتي زمان على أمتي تكون قلوبهم كقلوب الذئاب وقولهم كقول الأنبياء وفعلهم كفعل الفراعنة وأنا بريء منهم وهم بريئون مني أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. নবীর জন্য যাহার দিল ভাই এই দুনিয়ায় কাঁদে না, নবীর জন্য যাহার দিল ভাই এই দুনিয়ায় কাঁদে না, রোজ হাসরে জান রে বোন তোরা, রোজ হাসরে জান রে বোন তোরা, নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই ধরাতে এসে নবী না দেখিলেন বাবার মুখ, এই ধরাতে এসে নবী না দেখিলেন বাবার মুখ, সগসরে কালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, यानी वो शाई मिले जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি। মুহতারামুল মুকাম, আজকে পবিত্র মঞ্চে উপবিষ্ট মেহমানানে কেরাম, উলামা হযরত, কালিমাতু শুকর আমরা সকলেই আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এখানে সুস্থ শরীরে সুস্থ ব্রেইনতে আসবার, বসবার, কথা বলবার, কথা শুনবার সুযোগ সুবিধা করিয়ে দিয়েছেন, জায়গা করিয়ে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করা আমাদের উপরে বেশি জরুরি। তাই আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল ফাতিহার তাফসীরের মধ্যে লিখেছেন আল্লামা ইদ্রিস কান্দলভীর আল্লামা ইদ্রিস রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন একজন মানুষ যদি কোনো বস্তু পান করার আগে যদি বিসমিল্লাহ বলল, কিংবা তো খাওয়ার আগে যদি, আহারের আগে যদি বিসমিল্লাহ বলিয়া নিল, পান করে কিংবা তো খাওয়া দাওয়া শেষ করে যদি আলহামদুলিল্লাহ বলল, হাদিস শরীফের মধ্যে এসেছে, মুফাসসিরানে কেরাম বলেন বিসমিল্লাহ আর আলহামদুলিল্লাহ মাঝখানে যতগুলো নিয়ামত খেয়েছে আল্লাহ পাক বলেন আমি একটার হিসাব নেই না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জতের প্রশংসা আমাদের জন্য অতি জরুরি। এইখানে যে আমরা বসতে পেরেছি, আসতে পেরেছি, আমরা সবাই কিন্তু ভাগ্যবান। আমাদের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সুন্দর দুটি হাদিস পেশ করে থয়ে গিয়েছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, ইয়া আবা যর লা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফা রাকাআতিন। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হে আবু যর, তুমি যদি দিনের কোন একটি মাসআলা যদি তুমি শিখতে পেরেছো, দিনের একটি মাসআলা, দিনের একটি কথা তুমি শিখতে পারছো, উমিলা বিহি, এর মধ্যে তুমি আমল করেছো, আও লাম ইউমাল, কিবা তো তুমি আমল করতে পারো নাই। আল্লাহর নবী বলেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফা রাকাআতিন। আল্লাহর নবী বলেন, হে আবু যর, তুমি লক্ষ্য করে ভালো করে শোনো, তোমার আমল নামার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের যদি এক হাজার রাকাত নামাজ আদায় করেছে, আর ওই নামাজগুলো এমন নামাজ যে নামাজগুলো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে কবুল হয়ে গিয়েছে, এমন কবুলিয়ত নামাজ, এক হাজার রাকাত নফল নামাজ, যে নামাজগুলো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে কবুল হয়ে গিয়েছে, এত এক হাজার রাকাত নামাজ পড়ার সব তোমার আমল নামায় আল্লাহ পাক লিপিবদ্ধ করিয়া দেয়। সুবহানাল্লাহ। যাতে করে কেন যে তুমি যে দিনের একটি মাসআলা শিখছো, দিনের একটি কথা শিখেছো, এই কথা বেশি গুরুত্ব, বেশি দামি আল্লাহর কাছে, কিন্তু এক হাজার নফল নামাজের চেয়েও বেশি উত্তম। আল্লাহ নবী আরো ডাক দিয়ে বলেন, ইয়া আবাজার লা আনতা গুদুয়া লা আনতা গুদুয়া মিন আয়াতি কিতাবিল্লাহি তাআলা খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে ডাক দিয়ে বলে, হে আবু যর, তুমি যদি কুরআনুল কারীমের থেকে যদি একটি আয়াতে কারিমা যদি তুমি শিক্ষা গ্রহণ করতে পারো, হে আবু যর, এইদিকে যদি আরেকজন মানুষের একশত নফল নামাজ আদায় করেছে, আর এমন একশত নফল নামাজ, এমন নামাজ যে নামাজগুলো নাকি আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে কবুল হয়ে গিয়েছে, মঞ্জুর হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেন, একশত নফল নামাজ মঞ্জুর নামাজের চেয়েও অধিক সওয়াব তোমার আমল নামার মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলে দিয়েছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আল্লাহর নবীর উপরে ওহী নাজিল করে আল্লাহকে, আল্লাহ নবীকে আল্লাহ জানিয়ে দিল, হে আমার হাবিব, আমার কলিজার টুকরা আমার নবী, আপনি বিশ্বের মানুষকে একটি কথা আপনি জানিয়ে দেন। কথাটা হলেন, এই পৃথিবীর মানুষেরা যারা স্থলভাগের মানুষ কিংবা তো জলভাগের মানুষ, এই জগতের মানুষেরা, তামাম জগতের মানুষ তোমরা যারা আছো, মহিলা হোক কিংবা তো পুরুষ হোক, তোমরা যদি দুইটি কাজ যদি সুন্দরভাবে তোমরা যদি করতে পারো, তাহলে তোমাদের জন্য আসমান আর জমিনের যত বারকাতের দরজা আছে, আল্লাহ পাক বলে তোমাদের জন্য সর্বদা আমি খুলে ওপেন করে রেখে দিব। এই দুইটি কাজ, এক নম্বর কাজ হলেন আমানু। এক নম্বর কাজ হলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে, মজবুত করে ঈমান আনতে হবে। আমার মা বোনেরা কথাগুলো লক্ষ্য করে শুনবেন, অন্তরের কান লাগিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আপনারা কথা এমন এত শুনবেন যে প্রত্যেকটি কথায় আখরে আখরে যেন আমল করে যেন আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি। আল্লাহ পাক প্রথম বলেছেন আমানু, নিজের ঈমানকে নিজের আমলকে শুদ্ধ করতে হবে, ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আপনারা আমরা যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জতের প্রতি যদি ঈমান যদি নিয়ে আসি, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে বলে দিয়েছেন, ওই বান্দা ওই বান্দিদের জন্য আমি আল্লাহ পাক একটি সুন্দর একটি জান্নাতের ব্যবস্থা আমার এখানে করা হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর মানুষেরা, তোমরা যদি মহিলা হোক কিংবা তো পুরুষ হোক, যারা নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা নাকি ঈমান এনেছে আর ভালো ভালো কাজগুলো করেছেন, সুন্দর কাজগুলো করেছেন, নামাজ আদায় করেছেন, রোজা রেখেছেন, হজ আদায় করেছেন, যাকাত দিয়েছেন, স্বামীর খেদমত করেছেন, ছেলে মেয়েদেরকে শুদ্ধ আমল শিক্ষা দিয়েছেন, দ্বীনের শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা কাহাফের মধ্যে বলে দিয়েছেন, ওই বান্দাদের জন্য আমি একটি সম্মানিত জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা আমি আল্লাহর এখানে করা হয়ে গিয়েছে।
আমল করতে হবে। কি ভাই? প্রথম হলো ঈমান আনতে হবে, আর ঈমানের সঙ্গে আমল করতে হবে। এক সাহাবা নিজের বাড়ির মধ্যে আসলো, যুদ্ধের মধ্যে গিয়েছিল, যুদ্ধ শেষ করে যখন বাড়িতে আসলো, ঘরে আসলো, আয়সা দেখে নিজের বিবি ঘুমিয়ে গিয়েছে। বিবিকে সাহাবা ডাক দিও, সাহাবা নিজের বিবিকে ডাক দিয়ে সজাগ করে দিল, ঘুমের থেকে ঘুম ভেঙে দিল। এবার সাহাবার বিবি স্বামীকে বলল, আল্লাহর নবীর সাহাবা, তুমি আমাকে কেন ডাক দিয়েছো? আল্লাহর নবীর সাহাবা বলে, বিবি রে, আমি আল্লাহর নবীর সাহাবা, আমি সারাটি দিন, আমি আজকে কয়েকদিন যাবত আল্লাহর নবীর সঙ্গে সফরে ছিলাম, যুদ্ধে চলে গিয়েছিলাম, আমি ক্লান্ত শ্লান্ত অবস্থায় ঘরে ফিরে আসলাম রে বিবি। বিবি রে, ঘরের মধ্যে যদি খাবার আছে আমাকে অল্প খাবারের ব্যবস্থা করো, যদি খাবার নাই আমার জন্য অল্প পানি নিয়ে আসো। আমার মা বোনেরা কথাগুলো লক্ষ্য করে শোনেন, আপনাদের বাড়ির মধ্যে অল্প কিছু যদি বস্তুর জোগাড় না থাকে, তাহলে আপনাদের আপনারা বাড়ির মধ্যে ঘরটা মাথার উপরে নিয়ে আনেন। আর যদি ঘরের মধ্যে সব বস্তু আছে, জীবনে কোনোদিন কোনোদিন কোনো বস্তুর অভাব অনটন হয় নাই, আপনি মনে মনে চিন্তা করেন আমার মতন সুখী কে আছে, আমার চেয়ে সুখী মহিলা দুনিয়ার বুকে আর কেউ নাই। কিন্তু সেটা নয়, আপনার বাড়ির মধ্যে যদি কোনো ধরনের বেমার নাই, আজার নাই, অসুখ নাই, কিচ্ছু নাই, আপনার বাড়িতে অভাব অনটন নাই, আপনি মনে মনে চিন্তা করতে হবে বোধহয় আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে আমাকে দুনিয়ার মধ্যেই বোধহয় শান্তি দিয়ে দিয়েছে, কিয়ামতের ময়দানে বোধহয় আমার কোনো হিস্সা, আমার কোনো অংশীদার হব না। সাহাবায়ে কেরামের বিবিগণ কেমন ছিলেন? সাহাবা যুদ্ধ থেকে বাড়িতে চলে আসলো, সাহাবা ডাক দিয়ে বলল, হে বিবি রে, আমার জন্য পানির ব্যবস্থা করো, আমার ক্লান্ত, আমি শ্লান্ত, আমি thirsty, I am thirsty, আমি তৃষ্ণান্ত, আমার পানির পিয়াসা হয়েছে, আমাকে পানি পান করাও। সাহাবার বাড়িতে কল ছিল না, দম দলকম ছিল না, ওই সময়ের মধ্যে কোনোদিন কারো বাড়িতে মোটরের ব্যবস্থাও ছিল না। বাড়ি বহু বাড়ি, আগের জমানার কথা এমন ছিল, দশজন বিশটা বিশটা গাউলিয়া কিংবা তো বিশটা ঘর নিয়ে একটি একটি করে কোয়া হতো, হতো না, প্রায় একটা অঞ্চলে লাগে একটাই কোয়া হতো, এরকম আছে কিন্তু আগে। সাহাবায়ে কেরামের জামানার মধ্যে তেমনই ছিল।
সাহাবা বলল, আমার জন্য পানি নিয়ে আসো। বিবি পানি নেওয়ার জন্য, পানি আনার জন্য চলে গেল। নিজের ঘরে পানি ছিল না, অল্প দূরে চলে গেল পানি আনার জন্য। পানির গ্লাস নিয়ে এসে দেখে প্রাণের স্বামী ঘুমিয়ে গিয়েছে। প্রাণের স্বামী সাহাবার বিবি বর্ণনা করেন, আমার স্বামী ঘুমিয়ে গেল। সাহাবার বিবি পানির গ্লাস হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে। সাহাবাকে ডাক দেয় না, ডাক দেয় না, যদি স্বামী কষ্ট পায়, স্বামী যদি কষ্ট পায়, এই জন্য সাহাবার বিবি গ্লাস হাতের মধ্যে এমন কে নিয়ে এমন করে নিয়ে দাঁড়িয়ে আছে। এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, সারাটি রাত এমন করে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বুখারী শরীফের মধ্যে এসেছেন, সাহাবা যখন সজাগ হবে তখন বিবির ধারণা হলো, সাহাবা বিবি বলে, যখন ঘুম থেকে যখন উঠবে আমি সঙ্গে সঙ্গে পানি দেয়া দিব, আর যদি ঘুম থেকে যদি উঠে পানি আবার যদি চাই আর আমি পানি যদি রেডি না রাখি তাহলে কষ্ট পাবে, আমি স্বামী মনে কষ্ট দিয়ে দিব, আর স্বামীর মনে যদি কষ্ট দিয়ে দেয় আমার জান্নাতে যাওয়া কশিন কালো সহজ হবে না। সাহাবার বিবি পানি গেলাস হাতের মাঝে নিয়ে এমন অবস্থায় দাঁড়ানো, এক ঘন্টা দুই ঘন্টা নয়, সন্ধ্যা থেকে নিয়ে ফজরের নামাজ রাত পর্যন্ত এমন করে পানির গ্লাস হাতে নিয়ে এমন করে দাঁড়িয়ে আছে। এইদিকে ফজরের আজান হয়ে গেল, সঙ্গে সঙ্গে সাহাবা নিদ্রার থেকে উঠে দাঁড়ালেন। সাহাবা নিদ্রা থেকে উঠে দাঁড়ায় গেল। দাঁড়ায় দেখে সাহাবা লক্ষ্য করে দেখে নিজের বিবির হাতের মধ্যে প্রাণ পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। সাহাবা চিৎকার দিয়া বলে, প্রাণের বিবি রে, তোমাকে তো আমি পানির কথা বহুত সময় আগে বলেছিলাম, তুমি পানি নিয়ে এমন করে কেন দাঁড়িয়ে আছো বিবি রে? হে বিবি, তুমি পানির গ্লাস এমন করে কেন দাঁড়িয়ে আছো? সাহাবার বিবি বলে, হে আমার প্রাণের স্বামী, আমি পানি যখন আনতে গিয়েছিলাম, পানি নিয়ে আসে দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন। ও স্বামী, আমি মনে মনে চিন্তা করলাম যদি আমি আপনাকে ডাক দিই আপনার কষ্ট হবে, আপনার বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, আমি সারাটি রাত পানির গিলাস হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আল্লাহর নবীর সাহাবা ডাক দিয়ে বলল, প্রাণের নবী, আজকে তুমি যে খেদমতটা আমার জন্য করেছ, আমার আল্লাহ বড় তোমার প্রতি রাজি হয়ে গিয়েছে। আল্লাহর নবীর ঘোষণা আছে যে বিবি স্বামীর এমন হিসাবে খেদমত করবে, আমি নবীজির সঙ্গে তাদের হাসর নসর হয়ে যাবে। সাহাবা বলল, বিবি রে, একটি কথা, আজকে তুমি আমার জন্য যে খেদমত করেছ, আমি সাহাবা তোমার প্রতি বড় রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। এবার তোমাকে আমি একটি গিফট দিতে চাই। প্রাণের বিবি রে, তুমি আমার গিফট, তুমি আমার গিফট তোমার গ্রহণ করতে হবে। বিবি বলে, ও আল্লাহ নবী সাহাবা, তুমি আমাকে কি দিতে চাও? সাহাবা বলল, তুমি যা চাইবা তাই দিয়া দিব। কি কইছে হুজুর? তুমি যা চাইবা আমি তাই দিয়া দিব। এবার আমরা মহিলা যদি একদিন এই যে ওয়াজ করে গেলে যদি কই যে তুমি কি চাও তা দেন, তারা কি চাইবো? কই বালা একটা উড়নি এনে দিন, একটা কাপড় এনে দিন, একটা গডরেজ এনে দিন, এক জোড়া হাতের চুড়ি বানিয়ে দিন, এটা বানিয়ে দিন। হ্যাঁ, মানে কইলাম যে যা চাও তা দেন, বাজেট এটা চাইবো এটা চাইবো। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের বিবিরা কেমন ছিল? সাহাবা বলল, বিবি তুমি কি চাও? আজকের খেদমতে আমি বড় শান্তি পেয়েছি, আমি রাজি হয়ে গিয়েছি, তুমি যা চাও তা তোমাকে আমি দান করে দিব। সাহাবায়ে কেরামের আমল এমন ছিল। এবার সাহাবার বিবি বলে, ও আল্লাহর নবীর সাহাবা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, একটি বস্তু চাইবো। সাহাবা বলে, বলো কি চাও? বলে, তুমি আমাকে তালাক দিয়া দাও, তুমি আমাকে তালাক দিয়া দাও। সাহাবা চিৎকার মারা বলে, প্রাণের বিবি, এই আলাপটা তুমি কি কথা বললে? তোমাকে আমি কেন তালাক দিয়া দিব? সাহাবার বিবি বলে, না না, তুমি তো বলেছো আমি যা চাইবো তা তুমি দান করে দিবে, তোমার আমার তুমি আমাকে তালাক দিতেই হবে। এবার সাহাবা তো মজবুর হয়ে গিয়েছে, মজবুর হয়ে গিয়েছে। সাহাবা বলল, প্রাণের বিবি রে, আমি মনে মনে চিন্তা করছিলাম তুই বোধহয় আমার কাছে একশত ছাগল চাবি, না হলে ভেড়া চাবি, না হলে উট চাবি, যাই জমি যাই জমিন চাবি, কিন্তু এইগুলা তুই চাস নাই, এমন একটা বস্তু চাইলি রে বিবি, আমি তো দিতে পারি না। সাহাবার বিবি মানে না, না হব না, আপনি তো বলছেন আপনি আমি যা চাইবো তা দিয়া দিব, কিন্তু আমাকে আপনি তালাক দিতেই হবে। আল্লাহ নবী সাহাবা বলল, না না রে বিবি, এটা হতে পারে না, চলো নবীজির দরবারে আমরা চলে যাই। কোথায় চলে যাই? চলো নবীর দরবারে চলে যাই।
এবার নবীর দরবারে সাহাবা এবং সাহাবার বিবি যাচ্ছে। অল্প সময় যাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবা একটি পাথরের মধ্যে উষ্টা খেয়ে পড়ে, সঙ্গে সঙ্গে আঙ্গুল ঘুরে আঙ্গুলটা টুকরা হয়ে রক্ত প্রবাহিত হয়ে যায়, রক্ত প্রবাহিত হয়ে যায়। সাহাবার বিবি সাহাবাকে ধরে দাঁড় করালেন, খাড়া করে বলেন, চলেন বাড়িতে চলে যান, আমার তালাক লাগবো না। কি বলবো? চলেন বাড়িতে যাই, আমি আর তালাক চাই না, আমার হয়েছে। সাহাবাকে ব্যাপার বুঝলাম না, তোরা দিয়ে জ্বালায় মারছ, এই দুনিয়া তো জ্বালাইতেছ, সেনু জ্বালাই দি, ব্যাপার কি? বলি তালাক লাগে, এখন আবার কোস তালাক লাগবো না, কোনা বুঝছি, চলুন বাজ্যে গিয়া।